বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগ আজ তার ট্রফি উন্মোচন হয়েছে দেখতেই পাচ্ছেন যে ট্রফিটা এখানে রয়েছে কিছুক্ষণ আগেই সেই ট্রফি উন্মোচন করেছেন যেখানে উপস্থিত ছিলেন স্বয়ং সৌরভ গঙ্গোপাধ্যায় ঝুলন গোস্বামী এবং অবশ্যই সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা এবং এই মুহূর্তে সিএবি দায়িত্বে যিনি রয়েছেন স্নেহাশীষ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন এটা বাংলার ক্রিকেটকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবে আমরা সেই মঞ্চটা দেখাচ্ছি আপনাকে যেখানে দেখুন বেঙ্গল টি টোয়েন্টি মানে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগ যেটা সিএবি মানে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সঙ্গে রয়েছে স্পোর্টস এবং আজকের এই অনুষ্ঠানে যেটা জানিয়ে দেয়া হলো আগামী এগারোই জুন থেকে আঠাশে জুন পর্যন্ত চলবে এই খেলা শুধুমাত্র পুরুষ নয় মহিলারাও অংশগ্রহণ করবে তাই ক্রিকেটের জন্য এটা একটা বড় দিক খুলতে চলেছে এমনটাই মনে করছেন ক্রীড়া প্রেমীরা Thank Arriva Sports for coming forward and managing the show in a in a bright manner. Good evening. <laughs> thank you, Kanishka, for <laughs> you President, <laughs> me? Honorable President. <laughs> President, office bearers of the Cricket Association of Bengal, <laughs> members of the organisation, guests, and most importantly, players who have been here this evening. I can't see all of you because it's a bit dark behind. But I take this opportunity for to welcome all of you here for this for this evening for the launch of the back, of the back Bengal back, Pro please, T20 City. I remember please, the time please, when please, I was please, a young please. boy, picked up a cricket bat and went back, to the Maidans to play the under-15s. You know, the game has changed enormously since then. And no members of the Ranji Trophy winning team are here. I was a young boy who made his debut that year in the Ranji Trophy winning team and managed to play the final and be lucky enough to be a part of a Ranji Trophy winning side by just playing one game. Uh, they must be thinking that what transformation this game has had since the, since the mid 90s or the early 2000s. For all of you, it has. It has. When I, when I see cricket going around the world, when I see how the game has transformed from an era where test cricket was most important for someone like me who played his first test in England by 1996 and getting a 100 on test debut, and then when I see a young Abhishek Porel stepping out and, and whacking Mitchell Stark over covers for a 6, you really sit down and think the game has definitely changed. Women's cricket, but first time in India, women's cricket start in. Uh, Apart from WPL, so thank you so much, Nishida. Thank you so much, uh, Dada, for your support. And uh, I think this is a new journey. I hope uh, many girls will get to benefit for this tournament. And probably, presently at this moment, uh, in Indian team we have four Bengali players. Probably in future many players going to participate from this. ক্রিকেট অসাধারণ অনুভূতি বলতে পারেন একটা অনেক দিনের প্রচেষ্টার ফল গত দেড় বছর ধরে চেষ্টা চালিয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি উইথি এই প্ল্যাটফর্ম থেকে বাংলা ক্রিকেট আরও উন্নতি করবে বাংলা ক্রিকেটার আরও উন্নতি করবে এবং আমার মনে হয় অনেক নতুন নতুন প্লেয়ার কয়েক বছরের মধ্যেই এই টুর্নামেন্টের সাহায্যে উঠে আসতে পারবে আমাদের খালি ধৈর্য রাখতে হবে আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে এই টুর্নামেন্টে যাতে সুন্দরভাবে চলতে থাকে তার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আমার আমি বারবার বলেছি দেখো আমাদের বাংলার রাজ্যর খেলাপ্রেমী মানুষরা অনেক প্যাশানেট খেলার প্রতি সে ফুটবল হোক বা ক্রিকেট হোক যখন আইপিএল হয় তোমরা দেখো কলকাতা ম্যাচগুলো পুরো হাউসফুল হয়ে যায় সেরকমই আশা করছি যখন এই লিগটা শুরু হবে আস্তে আস্তে আমাদের স্টেডিয়ামগুলোও ফুল হবে কেন তারা অনেক প্যাশনে। মানে খেলা প্রতি অনেক ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ওরা খেলাটাকে ফলো করে তো তারা আপনারা আসবেন এনজয় করবেন মজা করবেন এই ফরম্যাটটা হচ্ছে মনোরঞ্জনেরই খেলা মানে এন্টারটেনমেন্টেরই খেলা তো আসুন এন্টারটেন হনারম্ভ হয়েছে না লক্ষ্য তো দেখো একটা টিম ওনার হিসেবে অ্যাজ স্পোর্টস লাভার হিসেবে বা স্পোর্টসম্যান হিসেবে জেতাই লক্ষ্য বাট আই থিঙ্ক টুডে জেতা হারা তো হবেই ওটা তো গেমের পার্ট কিন্তু এটা একটা বড় দিন আজকে এটা আমার পার্সোনালি আমার জন্য একটা ছোটোবেলার স্বপ্ন পূরণের দিন আমি ছোটোবেলা থেকে ক্রিকেট নিয়ে আমি তো ক্রিকেটার হতে চেয়েছিলাম কিন্তু ভালো ছিলাম না তো একটা ক্রিকেট দল আমার নিজের মতো হবে অবশ্য আমি ইস্টবেঙ্গল ক্রিকেট করি তো ওই ফিলিংটা কিছুটা পেয়েছি কিন্তু একটা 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 গ্ল্যামেরাস ব্যাপার আইপিএলের মতো এটাও একটা প্ল্যাটফর্ম আমাদের বেঙ্গলের খেলোয়াড়দের মতো ওদের প্ল্যাটফর্ম থাকবে যে ওরা ওয়ার্ল্ডে এই এটার প্রতিযোগিতাটা দেখানো হবে থ্রু জিও বা যে কোনো চ্যানেলের সঙ্গে এরা কথা বলছে তো এটা এটা একটা বড় দিন বেঙ্গলি ক্রিকেটারের জন্যে বাংলা ক্রিকেটের জন্যে আর সচী স্পোর্টস শুধু টিম না আমরা স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করবো আমরা স্পোর্টস অ্যাকাডেমি নিয়ে কাজ করবো ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট আর শুধু ক্রিকেট না আমরা সব মাল্টিডিসিপ্লিন স্পোর্টস নিয়ে কাজ করতে চাই এর মধ্যে আপনারা শুনেছেন আমাদের অ্যাথলিট প্রোগ্রাম লঞ্চ হয়েছে তো একটা স্বপ্ন আরও যেটা আমার রইল যে আজ থেকে দশ বারো বছর পর যখন বেঙ্গল প্রোলিগেড আমাদের টিমটা হবে রাড টাইগারের টিমটা সেটাতে যেন আমাদের এই অ্যাথলিট প্রোগ্রামের ছেলে মেয়েরা যেন চান্স পায় তো ওটা আরেকটা শুকনো পূরণের দিন হবে সো আজকে স্টার্ট তো অল দ্য বেস্ট টু অল দ্য ক্রিকেটার্স অ্যান্ড আমি ফ্যানেদের রিকোয়েস্ট করব পাবলিককে রিকোয়েস্ট করব আপনারা সাপোর্ট করবেন আপনারা দেখবেন খুব ভালো ক্রিকেট দেখা যাবে ইডেনে আসবেন স্টেডিয়ামে আসবেন খুব ভালো লাগবে আর অ্যাটমসফিয়ার আপনার আজকের প্রোগ্রাম থেকে দেখলেন খুব হাই ক্লাস কোয়ালিটি প্রোডাকশন হবে স্ট্রিমিং হবে সব ইউডিআরএস আমরা সব দেখতে পারবো মজা হবে কি চোখে এটা অবিস্মরণীয় ঘটনা বাংলার ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা তো আগে ঘটেনি অনেক রাজ্যের এরকম লিগ আছে তামিলনাড়ুতে আছে আরও হয়তো দু একটা জায়গায় আছে মুম্বাইতে আছে কিন্তু এরকম তো নেই আমার মনে হয় এতে বাংলা নিঃসন্দেহে বাংলার ক্রিকেট উৎসাহিত হবে উজ্জীবিত হবে নতুন নতুন খেলোয়াড় উঠে আসবে আচ্ছা বাংলায় দেশকে পথ দেখিয়েছে এবং দেখাবে এখানেও কিন্তু ঝুলনের কথাতে সেটাই প্রমাণিত যে দেশের মধ্যে মহিলা পুরুষ নির্বিশেষে আরে আমাদের একটা সৌরভ গাঙ্গুলি একটা ঝুলন গোস্বামী আছে আমরা আর ফিরে তাকাবো কেন আমরা তত্তরী এগোবো যেমন করে বাইপাসে গাড়ি তত্তরিয়ে যায় আমরা বাংলা ক্রিকেট সেইভাবে তত্তরিয়ে এগোবে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগ যার কিন্তু আজকে ট্রফির উন্মোচন হয়ে গেল আর সেই উন্মোচনে উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায় ঝুলন গোস্বামী সিএবির একটা অসাধারণ উদ্যোগ আর দেখতে দেখতে কিন্তু এই খেলাটা মানে টি টোয়েন্টির যে জনপ্রিয়তা সেটাকে একটা অন্য জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে বাংলার বুকে অসাধারণ এই উদ্যোগ যেখানে পুরুষ এবং মহিলা মানে দু ধরনের ক্রিকেট দলই থাকছে এবং এগারো তারিখ থেকে এই খেলা শুরু হচ্ছে ট্রফি উন্মোচনের প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে তাই অবশ্যই দেখতে থাকুন বিশ্ব বাংলা সংবাদ